শ্রীকৃষ্ণ জন্মের ভবিষ্যৎবাণী। এই পৃথিবী যখন পাপ, অন্যায় আর দানবীয় শক্তিতে ভরে উঠেছে, দেবতারা তখন আশ্রয় নিলেন স্বয়ং মহাবিশ্বের পালনকর্তার চরণে। সেই সময় ঘোষণা হলো তিনি আসবেন, তিনি আসবেন পাপ বিনাশে, ধর্ম প্রতিষ্ঠায়। আর সেই আগমনের পূর্বাভাস দিয়ে শুরু হলো শ্রীকৃষ্ণ জন্মের মহান অধ্যায়। মথুরা নগরী, কংসের রাজসভা। কংস মথুরার এক অত্যাচারী রাজা। বোন দেবকীকে তার প্রিয় বন্ধু বসুদেবের সঙ্গে বিয়ে দেন। কিন্তু হঠাৎই আকাশবাণী হলো, হে কংস, তোর বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তান তোর মৃত্যুর কারণ হবে। এই ঘোষণায় আতঙ্কিত হয়ে ওঠে কংস। সাথে সাথে তলোয়ার হাতে ছুটে যায় বোনকে হত্যা করতে। কিন্তু বসুদেব বাধা দিয়ে বলেন, তুমি দেবকীকে হত্যা করো না কংস, আমি তোমার হাতে দেবকীর প্রতিটি সন্তানকে তুলে দেব, শুধু প্রাণ ভিক্ষা দাও। কংস রাজি হলো, কিন্তু তার হৃদয়ে তখন শুধুই ভয়, ভয় তার মৃত্যুর, ভয় ভবিষ্যতের। কারাগারে বন্দি বসুদেব ও দেবকী। একের পর এক সন্তান জন্ম নেয়। প্রথম সন্তান, দ্বিতীয়, তৃতীয়, সব সন্তানকে কংস ছিনিয়ে নিয়ে হত্যা করে নিজের হাতে। প্রতিটি শিশুর কান্না আর মায়ের চিৎকারে ভারী হয়ে ওঠে সেই কারাগার। আর বসুদেব চুপচাপ দাঁড়িয়ে থাকেন। প্রতিশ্রুতি রক্ষা করতে গিয়ে নিজের হৃদয় ভেঙে ফেলেন। সপ্তম গর্ভে জন্ম নেয় বলরাম, কিন্তু মহাযোগে সেই সন্তান স্থানান্তরিত হয়ে যায় রোহিণীর গর্ভে। কংস জানতেই পারল না। অবশেষে আসে অষ্টম গর্ভ, সেই ভয়ঙ্কর গর্ভ যার জন্ম হবে মধ্যরাত্রিতে, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমীতে। সেই রাত্রে দোলা দেবে ব্রহ্মাণ্ড, কাঁপবে কংসের সিংহাসন এবং জন্ম নেবেন ভগবান শ্রীকৃষ্ণ। এই ভবিষ্যৎবাণী শুধু কংসের নয়, তা ছিল সমস্ত অধর্মের বিরুদ্ধে এক মহাবাণী। তিনি আসবেন অবতার রূপে, প্রেম, শক্তি আর সত্যর প্রতীক হয়ে কৃষ্ণ আসছেন। জন্মাষ্টমীর এই মহালীলার সূচনা এখান থেকেই।